কেমন আছো তুমি? আসতে কষ্ট হয়নি তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর না, আসতে একদমই কষ্ট হয়নি। আপনারা সবাই ভালো আছেন তো?
ভালো আছি।
আরিয়ান।
কে আরিয়ান?
আপনি আরিয়ান না?
আপনার মাথায় যদি কোনো সমস্যা না থেকে থাকে, I guess আপনার কানে সমস্যা আছে। একটু আগেই তো বলে গেল আমার নাম, আমি কবির।
ওইটা তো ওরা জানে, আসল পরিচয় দেন, আপনি কে?
এদিকে আসেন, আমি অতৃপ্ত আত্মা, ভ্যাম্পায়ার।
হ্যাঁ।
বউ।
কবির, উনি আমার চাচা।
সালাম আলাইকুম চাচা।
চলো চলো। কি দেখছো?
সবকিছু কেমন যেন পরিচিত লাগছে, মনে হচ্ছে এখানে এই গ্রামে আমি আগেও এসেছিলাম।
তাই নাকি? তো কবে এসেছো শুনি?
জানি না।
ও সব জানে, না জানার ভান ধরছে।
ওরে কি খাইয়া দিমু?
এখন কিচ্ছু করতে হবে না, সময় সুযোগ মতো সবকিছু আমি দেখ, তুই খালি ওর দিকে নজর রাখ।
ঠিক আছে স্যার। আপনার নাম কি আসলেই কবির?
না, কবির সিং। কেউ কেউ অবশ্য অর্জুন রেড্ডিও ডাকে। আপনার যেটা খুশি আপনি ডাকতে পারেন, কোনো সমস্যা নেই।
বুঝলাম না।
আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না?
জি স্যার।
বেশি কথা বলা লোক আমার পছন্দ না। আচ্ছা, আপনার এই বাড়িতে রোলটা কি? কি কাজ করেন আপনি?
আমি ছোট স্যারের হিসাব করি।
ও আচ্ছা, আর আপনি?
আমি ছোট স্যারের পিএস, ওর থেকে আমার কাজ বেশি গুরুত্বপূর্ণ।
একজন অ্যাকাউন্টেন্ট, একজন পিএস। আপনাদের ছোট স্যারের তো বেশ বড় ব্যাপার স্যাপার মনে হচ্ছে, হ্যাঁ?
কি নিয়ে কথা হচ্ছে শুনি?
এই তো তোমাদের বাড়িতে তো দেখছি বেশ অনেক কাজের লোক। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা কাজের জন্য দুই তিনজন করে লোক রাখছে। এগুলো সবই চাচুর কাজ। বাড়িতে লোকজন কম থাকলে নাকি খানদানি ব্যাপারটা আসে না।
না তা ঠিক আছে।
আচ্ছা চলো, তোমাকে গ্রামটা ঘুরে দেখাই।
হ্যাঁ চলো চলো।
চলেন চলেন।
তোমরা কোথায় যাচ্ছ?
ওই যে গ্রাম ঘুরাইতে।
তোমাদের কোথাও যেতে হবে না, আমি সব চিনি, চলো।
এই গ্রামে আমাদের শত্রুর অভাব নাই। ছোট স্যারের আদেশ আছে, আপনার একলা কোথাও যাইতে দেওয়া যাবে না।
উফ, বিরক্তকর। চলো তো। কেমন লাগছে আমাদের গ্রাম?
সুন্দর, I mean অসম্ভব সুন্দর।
তাহলে তোমাকে এত আনমনে লাগছে কেন?
জানি না, তবে এখানে আসার পর থেকে কেমন যেন সবকিছু এলোমেলো লাগছে, কিছুই বুঝতে পারছি না।
কেন?
সেটাও জানি না। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আমার ফেসের সাথে কি তোমাদের এখানে কারোর চেহারা মেলে?
অবশ্যই মেলে, আমার চোখ শোকনের চোখ।
কিন্তু দাদা, এক স্যার তো অনেক মানুষ আছে এই দুনিয়াতে।
হ, আমিও শুনছি, কিন্তু একই দেশে কি থাকে?
আছে তো, ওই যে ইন্ডিয়াতে শাহরুখ খানের কপি, সালমান খানের কপি। আমার মনে হয় আপনারা যারা খুঁজতেছেন এই ভাইও সেই লোকের কপি।
এখন এত কিছু চিন্তা বাদ দাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে, চলো।
সন্ধে হলেই বাড়িতে যেতে হবে কেন?
কারণ আমাদের এখানে সন্ধ্যা নেমে আসলে ভূত আসে।